আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি, কৃতজ্ঞতা জানাই যেভাবে আমাদের পাশে থেকেছেন, বর্তমান পাশে আছেন, সাপোর্ট করছেন, আমরা অত্যন্ত খুশি এবং অভিভূত। এইভাবে পাশে থাকুন, আমরা চেষ্টা করব সবসময় জেনুইন এবং অথেন্টিক কাজ বেছে বেছে নিয়ে আসার। তো আজকে একটা নতুন কাজ নিয়ে এসেছি। আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আমরা মঙ্গলবার দিন একটা work from home fix salary কাজ আমরা ছাড়বো গ্রুপে, ওকে? কারণ এখন সবাই একটা ফিক্স স্যালারি কাজ চায়। WORK FROM HOME হবে, নিজের বাড়ি থেকে কাজ করতে পারবে এবং সিকিওর কাজ, মানে যে কাজটা যাবে না, এবং সবচেয়ে বড় কথা বেতনের গ্যারেন্টি। যেভাবে গভর্নমেন্ট জবে বা যেভাবে সিকিওর জব কোম্পানিগুলো বেতন হয় 1 তারিখে 2 তারিখে অটোমেটিক বেতন ঢুকে, সবাই সেই কাজই চায়। তো আমরা একটা সেই কাজ নিয়ে এসেছি। স্যালারি একদম সিকিওর স্যালারি, সিকিওর জব এবং অনরোল জব, হ্যাঁ, পার্মানেন্ট জব, ওয়ার্ক ফ্রম হোমের customer support executive. Customer support মানে কি না, যে কাস্টমাররা তাদের যে প্রশ্ন, তাদের যে এগুলো থাকবে, কোয়ারিজগুলো থাকবে, চ্যাট প্রসেসে উত্তর দিতে হবে, সেটা ট্রেনিংয়ে বলে দেবে। আমি কাজটা বলে দিই। জব পোস্ট হচ্ছে, জব রোল হচ্ছে কাস্টমার সাপোর্ট অ্যাসোসিয়েট, ওকে? মানে কাস্টমাররা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মানে সরি, কাস্টমাররা জানাবে ওই চ্যাট প্রসেসে, তার একটা অ্যাপস থাকবে, মানে আইডি পাসওয়ার্ড দেবে, তারা জানাবে যে তাদের যে এই কিছু কোয়ারিজ, কিছু জানার, যেগুলো কোয়ারিজ করে আর কি মেনলি, সেগুলো উত্তর দিতে হবে, তাদের কোয়ারিজগুলো নথিভুক্ত করে অ্যান্সার দিতে হবে। সেটা কীভাবে করবেন টেকনিক্যাল ব্যাপারটা সেটা কোম্পানি থেকে ট্রেনিংয়ে বুঝিয়ে দেবে, ওকে? আমি শুধু কাজটা নিয়ে বলে দিলাম যে কাস্টমার সাপোর্ট অ্যাসোসিয়েট, ওকে? এবার ব্যাপারটা হচ্ছে যে মিনিমাম এইচএস পাস লাগছেই। আচ্ছা, ইংলিশটা একটু ভালো জানতে হবে, একটু ভালো জানতে হবে, ফ্লুয়েন্ট না হোক একটু ইংলিশটা বেটার জানতে হবে, টাইপিং স্পিডটা ভালো থাকতে হবে, ঠিক আছে? আর মিনিমাম এইচএস পাস বললাম। আর সবার কিন্তু ল্যাপটপ লাগবে, ল্যাপটপ বা ডেস্কটপ। উইদাউট ল্যাপটপ বা ডেস্কটপ কিন্তু এই কাজটি আপনি করতে পারবেন না। ল্যাপটপ বা ডেস্কটপ কিন্তু মাস্ট লাগবে। i3 processor এবং হাই স্পিড ইন্টারনেট কানেকশান, ঠিক আছে? i3 processor, high speed internet connection, Windows 10 or 11, Windows 10 or 11, এগুলো হচ্ছে রিকোয়ারমেন্ট। তাহলে কোয়ালিফিকেশান বলে দিলাম, আর ল্যাপটপ ডেস্কটপ তো বলে দিলাম যেগুলো লাগছে। এবার আপনার যে কাজটা করতে হবে হচ্ছে shifting duty, okay? Shifting duty মানে যে তিনটা শিফটে আছে, একটা হচ্ছে 6 ঘন্টা করে ডিউটি, ঠিক আছে? সকাল 7টা থেকে 1টা অবধি করলেন, 1টা থেকে 9টা অবধি করলেন, 9টা পিএম, মানে একটা আছে 7টা এম থেকে 1টা পিএম, আর একটা 1টা পিএম থেকে 9টা পিএম, ওকে? আচ্ছা, 9টা পিএম থেকে 3টা এএম, মানে ভোর 3টা, 6 ঘন্টা করে তিনটা শিফট একদিন। এবার আপনি যেটা খুশি করতে পারেন, সেটা কোম্পানি নির্বাচিত করবে বা সেটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন কোন শিফটে করবেন।
অনেকে অনেক বিভিন্ন রকম কাজ করে, তো পার্ট টাইম হিসাবে করতে পারে হয়তো 6 ঘন্টা duty. Weekly one day off, মানে সপ্তাহে আপনি একদিন ছুটি পাচ্ছেন। ওকে, এবার আপনার বেতন হবে 12,000 টাকা স্টার্টিং, 2 মাসের মানে 12,000 টাকা 2 মাসের জন্য, 2 মাসের পর 15,000 টাকা হয়ে যাবে। বাট ভালো করে বুঝে নিন, স্টার্টিং আপনার 12,000 টাকা স্টার্টিং দেবে, 2 মাস আপনার 12,000 টাকা থাকবে, 2 মাসের পর আপনার কিন্তু ওটা 15,000 টাকা হয়ে যাবে, ঠিক আছে? স্যালারি একদম, আর কাজ পার্মানেন্ট, কোনো সমস্যা নেই। Swiggy chat process, customer support, ঠিক আছে? এই হচ্ছে কাজ। এবার প্রসেসটা আপনাকে আমি প্রসেসটা বলে দিচ্ছি। সিভি সাবমিট করবেন, গ্রুমিং দুদিনের গ্রুমিং হবে, ঠিক আছে? এআই থ্রু একটা এক্সাম হবে, এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে? এআই থ্রু একটা এক্সাম হবে, সেটা কোম্পানি থেকে গ্রুমিং করে ট্রেনিং করে আপনাকে পাস করিয়ে, ওটা নিয়ে কোনো চাপ নেই, ট্রেনিংটা করবেন, সবাই পাস হয়ে যাবেন। এবং 20 থেকে 22শে আগস্টের মধ্যে সব প্রসেস কমপ্লিট হয়ে যাবে, মানে এই যে গ্রুমিং, এই যে এআই থ্রু এক্সাম, এগুলো সব কমপ্লিট হয়ে যাবে। 22 তারিখ থেকে জেনারেল ট্রেনিং, ঠিক আছে? আর 1 সেপ্টেম্বর থেকে জয়েনিং, মানে সেপ্টেম্বরের ফার্স্ট থেকে জয়েনিং, ঠিক আছে? একদম পার্মানেন্ট চললো, এই কাজের বন্ধ হবে না, ওকে? একদম পার্মানেন্ট করলো। যারা এখনও ল্যাপটপ ডেস্কটপ কেনেননি, তারা একটু ইনস্টলমেন্টে কিংবা সেকেন্ড হ্যান্ড এই রিকোয়ারমেন্টগুলো বললাম, এগুলো একটু ল্যাপটপ ডেস্কটপ কিনে নিন, কারণ এই কাজ কিন্তু যাবে না, পার্মানেন্ট কাজ এবং বিপদের বন্ধু, মানে এই কাজটা আপনি লাইফ টাইম করতে পারবেন। এবং বড় কথা, 15,000 টাকা স্যালারি 2 মাস পর দিচ্ছে এবং আরও বাড়বে, আরও বাড়বে, স্যালারি ইনক্রিমেন্ট হবে, 1-2 তারিখে বেতনও ঢুকে যায়, ওটা নিয়েও কোনো সমস্যা নেই। সুতরাং চোখ বন্ধ করে যারা একটু ইংলিশ ভালো জানেন, মোটামুটিভাবে টাইপিং স্পিড ভালো আছে, ল্যাপটপ ডেস্কটপ কিনে নিন, ঠিক আছে? আর লেট করবেন না। এটা গেল। এবং 1 তারিখ থেকে ডিউটি স্টার্ট, আর সবই বলে দিলাম। এই হচ্ছে কাজ, Swiggy কাস্টমার চ্যাট প্রসেস, ঠিক আছে? এবার যারা ইন্টারেস্ট আছেন তারা সিভিটা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, কাজটা পুরো বুঝলাম। আর ট্রেনিংয়ে আবারও বলছি, কাজ চ্যাট প্রসেসে কি করবেন, কি বলবেন, কি কোয়ারি আসবে, ওগুলো নিয়ে চিন্তা করবেন না। ওটা টোটালি যে ট্রেনিং যে কোম্পানি দেবে ওটা আপনাকে বুঝিয়ে দেবে, এবং আপনি যখন বুঝতে পারবেন না, 24 ঘন্টা কোম্পানি হেল্পলাইন খোলা থাকবে, যেটা বুঝতে পারবেন না আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আপনি সকালেও ফোন করুন, দুপুরে করুন, যাই করুন, যে স্যার বা ম্যাডাম আমি এই পোর্শনটা বুঝতে পারছি না, ওটা আপনাকে কোম্পানিকে বুঝিয়ে দেওয়া হবে কাজেরটা। আশা করি পুরো ব্যাপারটা বোঝাতে পারলাম। রাজি থাকলে সিভিটা হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? আর আরও যদি কিছু জানার থাকে সেটা জানাবেন। আর শিফটিং ডিউটি ফুটি ভালো করে শুনে নেবেন, স্যালারি ক্ষেত্রেও বলে দিলাম, আর কোয়ালিফিকেশান তো 12 পাস সেটাও তো বলে দিয়েছি। ইংলিশটা একটু জানতে হবে, টাইপিং স্পিডটা একটু ভালো থাকতে হবে, এইটুকুই জাস্ট। ছেলে মেয়ে বোধ করতে পারে, সমস্ত ওয়েস্ট বেঙ্গল না PAN India, যেখান থেকে খুশি আপনি করতে পারেন বাড়িতে বসেই, ওকে? ছেলে মেয়ে বোধ। আর বয়সের কোনো লিমিট নেই, যে কোনো বয়সে যে কোনো বয়স অবধি করতে পারেন, বয়সের কোনো লিমিট নেই, নো এজ লিমিট, ঠিক আছে? Swiggy chat process. Thank you, সবাই ভালো থাকবেন।